আসসালামু আলাইকুম। আজকে যে ডিজাইনটা আপনাদের কাছে নিয়ে আসছি, মোস্ট ভাইরাল রোলেক্স। এই ড্রেসটার নাম হচ্ছে রোলেক্স। রোলেক্স যতটা নাম না বেশি ইউনিক, ততটার থেকে এর থেকেও বেশি ইউনিক হচ্ছে এই ড্রেসটা। এতটা সুন্দর, এখানে দুইটা ডিজাইনের তিনটা করে কালার পাচ্ছেন। ড্রেসটাকে ওপেন করে দেখাই, তারপরে বুঝতে পারবেন যে না, ড্রেসটার সাথে নামের পুরোটা মিল। খুবই চমৎকার এবং কালারফুল একটা ড্রেস। মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন, মানে পুরো চোখে লাগার মতো একটা ড্রেস। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটা জারি সুতার মধ্যে, একেবারে উপর থেকে নিয়ে নিচ অব্দি পুরোটার মধ্যে এই কাজটা পেয়ে যাচ্ছেন স্টেপের মধ্যে। কালারফুল একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই ড্রেসটার বডি হচ্ছে ফিফটি, লং পেয়ে যাচ্ছেন ফর্টি এইট। এটা উপরে আর এটা হচ্ছে জমিনটা, মানে লোয়ার পোর্শনটা। সুন্দর একটা ডিজাইন। ড্রেসটা হাতে পাওয়ার পর হাত দিয়ে যখন ধরবেন তখন বুঝতে পারবেন যে না, ড্রেসের কোয়ালিটিটা কতটা ইউনিক। আমরা কিন্তু আপনাদেরকে সবসময় বলি যে আমাদের কোয়ালিটিটা আপনারা হাত দিয়ে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। রোলেক্সের মতো দেখতেই নামটা যতটা ইউনিক, এই ড্রেসটা ততটাই ইউনিক। এটা হচ্ছে এটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর একটা দোপাট্টা পাচ্ছেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের। আর আজকে যে প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র, আর আজকে এই প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভাবা যায়, কাপড়টা হাতে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবে। যারা আমাদের শোরুমে আসতে চান এত সুন্দর এই রোলেক্স ডিজাইনটার জন্য চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদগুলি ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আর এইটা হচ্ছে সুন্দর একটা কালার, প্রতিটা কালার এখানে কিন্তু ডিজাইন আপনারা পাচ্ছেন দুইটা, দুইটা ডিজাইনের তিনটা করে কালার। আর এটা হচ্ছে সি গ্রিন, দোপাট্টার কালারটার মাঝখানে হচ্ছে সি গ্রিন কালার, তো that's why এই ড্রেসটার কালার হচ্ছে সি গ্রিন, প্যান্টের কালারও সি গ্রিন কালার। সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো ব্ল্যাক কালার ড্রেসটা কার না পছন্দ বলেন? আমাদের ম্যাক্সিমাম আপুদের কালার ফেভারিট কালারই হচ্ছে ব্ল্যাক। তো কম বেশি ব্ল্যাক কালার ড্রেস কম বেশি সবার পছন্দ। তো এই রোলেক্সটাও নিয়ে নেন, ড্রেসগুলো থাকা অবস্থায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন অতি দ্রুত। কাজের ফিনিশিংটা এতটা চমৎকার, কাপড় quality digital print, hundred percent soft কটনের মধ্যে একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, সামনে পেছনে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে এটা ব্যাক সাইড, স্লিভসের অংশটা পুরো ফুল হাতা হবে, তারা যার যেভাবে ইচ্ছা ওইভাবে মেক করে নিতে পারবেন। ব্ল্যাক কালার প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা নামাজি দোপাট্টা, পাঁচ হাত লম্বা, অনেক সুন্দর। কাপড়ের সফটনেস হান্ড্রেড আউট অফ হান্ড্রেডের মধ্যে, হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। আর এখানে হচ্ছে আরও নতুন আরেকটা ডিজাইন, এটা ডিজাইনটা কিন্তু টোটালি আনকমন। ওয়াও, কালারটা দেখেন, এতটা প্রিমিয়াম এই কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু এই কালারটা। ওয়াও, কাজের মানে কাজটা দেখেন, এখানে কিন্তু জারি সুতা পাচ্ছেন, ইভেন প্রতিটা ডিজাইনের মাঝখানে কিন্তু একটা করে স্টোনও পাচ্ছেন। আর পুরোটার মধ্যে এটা ডিজাইনটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই দিই। এখানে যে গলার মধ্যে ডিজাইনটা পাচ্ছেন, আর পুরোটার মধ্যে এইখান থেকে নিয়ে একেবারে নিচ অবধি এইখানেও কিন্তু একটা ডিজাইন পাচ্ছেন। এটা কিন্তু পুরোটার মধ্যে জারি সুতো দিয়ে মেক করা, পুরোটার মধ্যে কাজে কাজের ফিনিশিংটা পাচ্ছেন। মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি। ম্যাচিং কালারে কিন্তু একটা প্যান্টও পাচ্ছেন, পাঁচ হাত লম্বা আর একটা দোপাট্টা, অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে এটা দোপাট্টা, কালারটা এতটা চমৎকার, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে পার্পেলের একটা কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার বেসিক্যালি এই ড্রেসটার কাজের ফিনিশিং এতটা ভালো লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো দেন নাই, দ্রুত করে পেজটাকে ফলো দিয়ে রাখেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমাদের এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো কেউ যাতে মিস না করেন। আর এখন যে কালারটা মাশাআল্লাহ চোখে লাগার মতো একটা কালার, আমাদের প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন মানে জাস্ট মাশাআল্লাহ বলা ছাড়া আর কোনো কিছু মুখ দিয়ে বের হয় না, কারণ এতটা চমৎকার কালার আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি আমরা আপনাদেরকে। ওয়াও মাশাআল্লাহ, কালারটা দেখছেন কতটা চমৎকার একটা কালার, পুরোটার মধ্যে কিন্তু কাজের ফিনিশিংটা পাচ্ছেন, ইভেন এইখানেও উপরেও। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অরেঞ্জ কালার প্যানের সাথে একটা কম্বিনেশন পাচ্ছেন। মাশাআল্লাহ, ড্রেসটা অনেক সুন্দর, অনেক। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান না কেন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।